আরে মুমিন, প্রবাসীদের ব্যাপারে আমি যে কথা বলছিলাম, প্রবাসীরা কত কষ্ট করে, যারা প্রবাসী থাকে তারাই বলতে পারে। না না না, প্রবাসী ছাড়া এই কষ্টের বিষয় কেউ বুঝবে না, বুঝবে না, বুঝবে না। আমি নিজেই বাহিরা দেশে যখন সফরে যাই, আমি নিজে দেখেছি কত যুবক পর্যন্ত আমাদেরকে জড়ায় ধরে কান্না শুরু করে দেয়। কারণ যুবক একটু চিন্তা করে দেখো, একজন প্রবাসী যখন বিদেশে থাকে তখন সে তার মাকে কাছে পায় না, বাবাকে কাছে পায় না, কলিজার টুকরা সন্তানদেরকে সে কাছে পায় না, প্রায় স্ত্রীকেও সে কাছে পায় না। আমরা যারা বাংলাদেশে থাকি, আমরা সারাদিন যদি কাজ করি, পরিশ্রম করি, সন্ধ্যাবেলা একটা বার পরিবারের কাছে যাই, মা বাবার চেহারার দিকে তাকায় তাকার সুযোগ আমাদের হয়। আর ওই যে যুবক, প্রবাসী যুবক কত কষ্ট করে গো, সারাদিন কষ্ট করে একটা বার তার মায়ের চেহারা সে দেখতে পারে না, বাবার চেহারা সে দেখতে পারে না, নিজের সন্তানদের চেহারা দেখতে পারে না, পারে না, পারে না। অতএব প্রবাসীদের কষ্টের কথা সব সময় আপনাকে আমাকে চিন্তা করা দরকার। আমি তো এই সমস্ত মায়েদেরকে বলবো, যে সমস্ত মায়েদের স্বামীরা বিদেশে থাকে, মাগো সাবধান, তুমি তোমার স্বামীর অন্তরে আঘাত দিও না। আমার তোমার স্বামী তোমার জন্য এত কষ্ট করে গো মা, তুমি যদি এটা নিজের চোখে দেখতা, মাথার ঘাম পায়ে ফেলে দিয়া তোমার স্বামী তোমার জন্য টাকা পয়সা ইনকাম করে, অথচ তুমি দেশে থেকে এই টাকা তুমি খরচ করো, ইসরাফ করো। অনেক সময় যেখানে টাকার প্রয়োজন হয় না সেখানে গিয়ে অনাথক টাকা তুমি খরচ করো। আর তোমার স্বামী কত কষ্ট করে গো, প্রবাস থেকে টাকা পাঠায় নিজের মা বাবার একটু চেহারা আনন্দিত করার জন্যে। প্রবাসের ওই ছোট্ট ছেলেটা কত কষ্ট করে। আপনারা আমার মাথার ভিতরে সেই বিষয়টা কিন্তু একটু ঢোকানো দরকার। আমি তো বলি, এই সুন্দর দেশটার জন্য প্রবাসীদের রেমিটেন্সটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিকে ওরা রেমিটেন্স পাঠায়, অন্যদিকে প্রবাসীরা কত কষ্ট করে পরিবার পরিজন চালানোর জন্যে। অতএব প্রবাসীদেরকে মূল্যায়ন করা দরকার, প্রবাসীদেরকে মূল্যায়ন করা দরকার। বিশেষ করে আমি ওই সমস্ত মায়েদেরকে বলবো, যারা প্রবাসী স্বামীর সঙ্গে যাদের বিবাহ হয়েছে, সাবধান, দেশে থেকে মোবাইলে এমন কোনো কথা বলবে না। আমার যে কথা বলার কারণে গো তোমার স্বামী অন্তরের ভিতরে আঘাত পায়, অন্তরে কষ্ট পায়। তুমি কি জানো একজন স্বামী তোমার কাছে কি পরিমাণ হক পায়? আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল্লাহ ছাড়া যদি, আরে মুমিন, অমা, ভালো করে শোনো, আল্লাহ ছাড়া যদি পৃথিবীতে আমার আল্লাহ কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিতেন, হাদিস শরীফের ভিতরে আসে, পৃথিবীর প্রত্যেকটা নারী কি পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীকে আল্লাহ বলতেন, যাও তুমি তোমার স্বামীর পায়ে সেজদা দাও, কারণ স্বামীর হক বড় মারাত্মক, স্বামীর হক অনেক মহিলারা আদায় করে না। মারে একটু ভালো করে শোনো, জাহান্নামের ভিতরে কিন্তু মহিলারাই বেশিরভাগ আগুনে জ্বলবে। আমার নবীজি জাহান্নাম পরিদর্শন করেছেন মেরাজে গিয়া। আবার নবী তাকে দেখেছি অধিকাংশ জাহান্নামীরা নারী, যুবতী নারীরা বেশিরভাগ জাহান্নামে যাবে। আমার।